বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV-LONDON আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা বিষয় পার্বত্য অঞ্চল নিয়ে চক্রান্ত চলছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতার প্রাককাল থেকে এই পর্যন্ত এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, যেটি এখন পার্বত্য অঞ্চল রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান নিয়ে গঠিত, সেই তিনটি অঞ্চলের অধিবাসী এবং বিভিন্ন উপজাতি এবং বাংলাদেশি বংশোদ্ভূত সংমিশ্রণে যারা এখানে বাস করছেন, সবাইকে নিয়েই এই অঞ্চলটি বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আসছে। এই অঞ্চলের নিরাপত্তাকে সংরক্ষিত করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়েছিলেন এবং আমরা দেখেছি সেই সময় বিভিন্ন সরকারকে বিভিন্নভাবে সেই সমস্যাগুলো সমাধানে সচেষ্ট থাকতে আমরা দেখেছি। স্বাধীনতার পরবর্তী সময়ে শেখ মুজিবুর রহমান, তার পরবর্তীতে জিয়াউর রহমান, তার পরবর্তীতে আবার খালেদা জিয়া সরকার এবং শেখ হাসিনার সরকার সহ বিভিন্ন সরকারের সময়ে এই অঞ্চলকে বিভিন্নভাবে নিরাপত্তা দানের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে আমরা দেখেছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখেছি এই পার্বত্য অঞ্চল নিয়ে শান্তি চুক্তি করতে। আমরা দেখেছি এই পার্বত্য অঞ্চলে অল্প কিছুদিন আগেই যে কেএনএফ একটা গোষ্ঠীর উত্থান হয়েছিল, তাদেরকে নিয়ে বিভিন্ন সমস্যা মুখোমুখি হতে এবং তাদেরকে অবশ্য সরকার কঠিন হস্তে দমন করতে আমরা দেখেছি। এবং এই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ, বিশেষ করে ভারতকে আমরা এই অঞ্চলগুলো নিয়ে বাংলাদেশের সাথে খেলতে আমরা দেখেছি। কিছু কিছু সময় আমরা দেখেছি বার্মা বা মায়ানমার, যেটা মায়ানমারের কিছু অংশকেও কিছু কিছু সময় এই অঞ্চলগুলোর মধ্যে দিয়ে বাংলাদেশকে অশান্তি বা অস্থির করতে বা বাংলাদেশের মধ্যে এক ধরনের সমস্যা সৃষ্টি করতে আমরা দেখেছি। কিন্তু এখনকার যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটটি আসলে কিছুটা ভিন্ন বলে অনেকেই মনে করেন। আমরা যদি আজকে যে ঠিক 21শে সেপ্টেম্বর শনিবার আজকের কথা যদি আমরা বলি, আমরা দেখেছি তিনজন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী সেখানে গিয়েছেন এবং তারা রুদ্ধদ্বার বৈঠক করেছেন এবং তারা বিভিন্ন ধরনের সংগঠন এবং তাদের স্থানীয় সংস্থা, স্থানীয় সংগঠন, রাজনৈতিক সংগঠন, ওইখানে যারা স্থানীয় আছেন সবাইকে নিয়ে বৈঠক করেছেন। আমি এই বিষয়টাকে খুবই সুন্দর একটি উদ্যোগ মনে করি। এছাড়াও যারা এই বিষয়টাকে কারা কিভাবে দেখছেন, আমরা যদি আরেকটু আলোচনায় যাই, আমরা দেখছি যে আজকে আলোচনা করতে গিয়ে এই বিষয়টাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব বলেছেন যে এই সাবেক স্বৈরাচার সরকার বাংলাদেশকে অস্থির করার জন্য এই পার্বত্য অঞ্চলকে উত্তাল করে দিয়ে একটা সুবিধা নিতে চাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি বর্তমানে সবচেয়ে আলোচিত জাতীয় নাগরিক কমিটি, সেই নাগরিক কমিটি কি মন্তব্য করেছেন, সেই নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন এক বিবৃতিতে জানিয়েছেন যে পার্বত্য চট্টগ্রামে উদ্ভূত পরিস্থিতি জাতীয় নাগরিক কমিটি গভীর উদ্বিগ্ন এবং তারা মনে করেন এটা একটা রাজনৈতিক সমস্যা এবং এই রাজনৈতিক সমস্যাকে রাজনৈতিকভাবে সমাধা করতে হবে। জাতীয় নাগরিক কমিটি এই সমস্যা সমাধানের করণীয় সম্পর্কে তারা বলেছেন যে জাতীয় নাগরিক কমিটি মনে করে উদ্ভূত পরিস্থিতি সহ পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধানে সরকারকে দীর্ঘমেয়াদী উদ্যোগ গ্রহণ করতে হবে। পার্বত্য চট্টগ্রামের সমস্যা রাজনৈতিক, এর সমাধানও রাজনৈতিকভাবে সম্পন্ন করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্যাটা যখনই বাংলাদেশে কোনো একটা বিশেষ ঘটনা ঘটে তখনই এই পার্বত্য অঞ্চলটি উত্তাল হয়ে ওঠে। কখনো আমরা দেখেছি শান্তি বাহিনীর যে একটা আবির্ভাব এবং অত্যাচার, কখনো আমরা দেখি বিভিন্ন উপজাতীয়দের অত্যাচার। তাহলে কিন্তু এখন কি হলো, যখন বাংলাদেশে একটি বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে একটি সুন্দর অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে সংস্কারের মাধ্যমে একটি সুন্দর নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ সরকার, তখন বাংলাদেশের এই পার্বত্য অঞ্চলটিকে অশান্ত করার কি কি কারণ থাকতে পারে? অনেকেই মনে করেন আসলে ভারতের প্রিয় সরকার ছিল গত সরকার আওয়ামী সরকার, এবং আওয়ামী সরকারের প্রধান শেখ হাসিনা এখনো ভারতেই অবস্থান করছেন এবং তিনি চাচ্ছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো একটা সমস্যায় ফেলে যদি একটা অস্থির অবস্থা বাংলাদেশে সৃষ্টি করা যায়, হয়তো তার রেখে যাওয়া, অর্থাৎ শেখ হাসিনা পলায়ন করেছেন, কিছু মন্ত্রী পরিষদ বা সিনিয়র নেতৃবৃন্দ বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন, কিন্তু আওয়ামী লীগের সর্বস্তরের লোকজন গা ঢাকা দিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে আছেন। তারা সুযোগ পেলেই হামলা করে, যার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি গোপালগঞ্জে দুইবার হামলা। একবার তো বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এক কেন্দ্রীয় নেতাকেই পিটিয়ে মেরে ফেলা হলো। কয়দিন আগে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মানসিক রোগীকে পিটিয়ে হত্যা করা হলো, তদন্ত করে দেখা গেল যে সেখানে 5 জন লোকেই এবং নেতৃত্ব দানকারী লোকেই ছাত্রলীগের, অর্থাৎ আওয়ামী লীগের সাপোর্টার বা নেতাবৃন্দ। প্রিয় দর্শক মন্ডলী, সরি। এরপরে আমরা দেখলাম যে আমরা যদি দেখি যে পার্বত্য অঞ্চলে কি হলো, মামুন নামে একজন লোকের একটা ঘটনাকে কেন্দ্র করে তাকে হত্যা করা হলো। এর প্রেক্ষিতে যখন উত্তাল পরিবেশ সৃষ্টি হলো, তখন আরো তিনজন উপজাতীয় ভাইদেরকে হত্যা করা হলো বা সংঘর্ষে জড়িয়ে মৃত্যু জীবন দিতে হলো। আমার কথা হলো, কারা উপজাতি, কারা বাঙালি, বাংলাদেশের অংশ পার্বত্য অঞ্চল, এবং বাংলাদেশে পার্বত্য অঞ্চলে যারা জন্মগ্রহণ করেছে, ঢাকায় যারা জন্মগ্রহণ করেছে, চট্টগ্রামে যারা জন্মগ্রহণ করেছে, সবাই কিন্তু বাংলাদেশের নাগরিক, সবার বাংলাদেশে বাঁচার অধিকার রয়েছে। তাই এই দেশের নাগরিকদের নিরাপত্তা বিধান করাও এই দেশের দায়িত্ব, সরকারের দায়িত্ব, এবং বাংলাদেশের যারা পরিচালনায় থাকবেন, যখন যারা পরিচালনায়, সবারই দায়িত্ব এই দেশের নিরাপত্তা বিধান করা। কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর ইউনূসের সরকার, সেই সরকারকে যদি, সেই সরকার যেদিকে এগিয়ে যাচ্ছে, যদি এইদিকে এগিয়ে যায়, কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারাই মূলত এই সুবিধাগুলো নেওয়ার জন্য বাংলাদেশকে অস্থির করে তুলছে। আমরা মনে করি যে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আসলে রাজনৈতিক দলগুলোর যেভাবে সুর মিলিয়ে বলছেন যে আসলে দেশে পার্বত্য অঞ্চলে একটি স্থায়ী সমস্যার সমাধান করা দরকার, স্থায়ী নিরাপত্তা বিধান করা দরকার এবং স্থায়ী সবাইকে সম অধিকার দিয়ে বাংলাদেশের নাগরিক হিসাবে সম্মানিত করা দরকার, সেদিকে এগিয়ে যাওয়ার জন্য যত ধরনের ব্যবস্থা নেওয়া দরকার এই সরকারের নিতে হবে। এবং তার প্রেক্ষিতেই কোনো স্বৈরাচারী মহল যত ধরনের ষড়যন্ত্রই করুক, আমরা আজকেও শুনেছি মাননীয় উপদেষ্টা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বলেছেন যে সবাই বলতে চাচ্ছেন যে এখানে একটা ষড়যন্ত্র আছে। তো জাতিকে ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্র প্রতিহত করার মাধ্যমে আমরা মনে করি পার্বত্য অঞ্চলের শান্তি ফিরিয়ে আসবে। এবং এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে অত্যন্ত অত্যন্ত সতর্ক থাকতে হবে, কারণ এই ষড়যন্ত্রকারীরা চায় যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে যেই দেশে যে অবস্থা বিরাজ করছে, যে দিকে দেশ এগিয়ে যাচ্ছে সেই দিকে যাতে যেতে না পারে, বাধা সৃষ্টি করার জন্য ষড়যন্ত্রকারীরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাড়ানোর জন্য, অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার জন্য এগিয়ে আসছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মনে করি এই ব্যাপারে অবশ্যই অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার সতর্ক দৃষ্টি রাখবেন এবং পার্বত্য অঞ্চলের নিরাপত্তা বিধানের মাধ্যমে সারা বাংলাদেশের নিরাপত্তা বিধান করবেন। আজ এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার।
KAB।